রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। ছোটোবেলায় এই কথাটা না অনেক শুনেছি, আর আজকের মৌসুমটা ঠিক এমনই হচ্ছে। বৃষ্টিও দেখুন ঝমঝম করে পড়ছে, সাথে কিন্তু রোদটাও কি তেজ এসে গেছে দেখুন। এতক্ষণ কিন্তু শুধু বৃষ্টিই ছিল, রোদ একটুও ছিল না। আর ছেলেটাকে বলেছিলাম ভেতরে দাঁড়াতে, কিন্তু দেখুন আমি যেখানেই যাব পেছন পেছন ওকেও যেতে হবে। বলছি ভেতরের দিকে যেতে, কেননা ফাইনাল এক্সাম এসেই গেছে।
ফ্রেন্ডস, Euphoria পাখির আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। যারা দূর থেকে দেখছেন, কে কোথার থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু আপনাদের কমেন্ট করতে বেশ ভালো লাগে। আমি না একটু আগেই চান করে এসেছি, কিন্তু দেখুন এখনও মাথাটা পুরো ভিজে আছে, সেই জন্য এসেছিলাম একটু উপরে। কিন্তু একটু আগেই দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, আপনারা দেখতেই পেলেন। আর এটা এদিকে দেখুন ছাদ থেকে শুরু করে মানে সারা জায়গায় জল টল ভরে গেছে। আর এখনই দেখুন কি রোদ বেরিয়েছে। মৌসুমের কিছু পাতা চলে না, মানুষের মতো মানে সব কিছুই না কেমন দেখতে দেখতে বদলে যায়। আজকাল না এই বৃষ্টি হচ্ছে দু তিন দিনের বেশি হয়ে গেছে, তো বাইরে না একদমই বেরোনো যাচ্ছে না। আর বাইরে না বেরোনো গেলে কি দেখাবি বলুন তো আপনাদেরকে? তাই জন্যে ভাবলাম আজকে একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যেদিনের বৃষ্টি টিষ্টি কম হয়ে যাবে, আর রোজ রোজ না ঘরের জিনিস দেখাতে ভালো লাগে না, আর কী বা দেখানো যায় বলুন, রেগুলার তো একই কাজ। যারা হাউস ওয়াইফ তাদের আর আলাদা করে কিছু দেখানোর থাকে না, রোজ রোজ একই ধরনের রুটিন হয়ে যায়। তো সেই জন্যে আর কিছু দেখালাম না আজ ব্লগ তো, তাই ভাবলাম কি আজ এন্ট্রিটা এন্ট্রোটা দিয়ে তাই আপনাদের সঙ্গে আমি রান্নাটাই শেয়ার করব। আর এদিকে ফোনটাও না বেশিক্ষণ আমি ধরে রাখতে পারি না, হাতে খুব যন্ত্রণা করে। তো বুঝতেই পারছেন অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, আপনাদের আশা করছি ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যদি খুব ভালো লাগে অবশ্যই ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। রোদ তো বেরিয়েছে, রোদের সঙ্গে দেখুন কি পরিমাণ হাওয়াও দিচ্ছে। বাইরে যে একটু রোদে গিয়ে বসবে কিন্তু বসার মতো সেরকম অবস্থা নেই, হাওয়াতে খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, কেননা বৃষ্টি হয়ে গেছে যে একটু আগে, সেই জন্যে। তো চলুন আজ কী রান্না করছি সেটা আমি আর বলবো না, অবশ্য আমার জন্যে আমি খাই না, আমি বলে দিচ্ছি আমার হাজব্যান্ডের জন্যই আমি তৈরি করব। অনেক দিন থেকে উনি বলছিলেন, কিন্তু এদিক ওদিক করে না আর সময়ই হচ্ছিল না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে রান্নাটা এখান থেকে শুরু করব, আপনারা দেখুন আর এনজয় করুন।
টুকটুক করে দেখুন উপর থেকে নিচে চলে এসেছি, এসেই চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না বানাবো আপনাদের জন্য মাটন। মাটনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন তেল, চর্বি আর যেটা হয় আর মাংস, হাড় সব কিছু কিন্তু সমপরিমাণ এখানে নেওয়া আছে। এক কেজি মাটন আজ আমি বানাবো।
আর মাটনটা যখনই যে যেখান থেকেই নেন না কেন সব কিছু সমপরিমাণ না হলে না ওটার টেস্টটা ঠিক ঠিক আসে না। যদিও বা আমি খাই না, তারপরও কিন্তু আমার কিন্তু বানাতে বানাতে এতটুকু এক্সপিরিয়েন্স তো হয়েই গেছে। এখানে মশলাটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। খুব বেশি মশলা কিন্তু আমি ইউজ করি না, আর আজও তেমনই নিইনি, যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, একটা রসুন নিয়েছি, একটুখানি আদা, আর যে জিরে টিরে যেগুলো এমনি গরম মশলা বেগারা সব কিছু একসঙ্গে আমি পেস্ট করেছি। দিয়ে দিয়েছিলাম কুকারে একটুখানি সরষে তেল। আমি কিন্তু সবসময় সরষে তেলে রান্না করি। তেলটা যখনই গরম হয়ে উঠেছে দেখুন তেলটাতে আমি দিয়ে দিয়েছিলাম মশলাটা। মশলাটা কিন্তু ঢেকে ঢেকে বেশ খানিকটা সময় ধরেই কিন্তু আমাদের ফ্রাই করতে হবে, কেননা মশলা যদি একবারে তেজ জাল করে ফ্রাই করা হয় তাহলে কিন্তু মশলাটা খুব জলদি জলদি পুড়ে যায়, কিন্তু সেই স্মেলটা ঠিক ভালো আসে না আমার মনে হয়। তো সেই জন্যে আমি সবসময় যখনই মশলাটা ফ্রাই করি মিডিয়াম আঁচেই মশলাটাকে ফ্রাই করি। আপনারা কী কেমনভাবে করেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। যদি কোনো ভুল ত্রুটি থেকে যায়, আমি আগেও বলেছি খুব ভালো রান্না তো জানি না, যদি আপনারা কোনো টিপস দেন আমারও খুব ভালো লাগবে। আর দেখুন এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা কিন্তু অলরেডি ফ্রাই হয়েই এসেছে, দেখতে পাচ্ছেন? এখন যখন সাইড দিয়ে দেখছেন তখন বুঝতে পারছেন হয়তো আপনারা কি তেলটা ছুটে এসেছে। আর এভাবেই আমি আর পাঁচ দশ মিনিট এটাকে ভালো করে ফ্রাই করব, তারপর গিয়ে এতে মাংসটা আমি অ্যাড করব। তো দেখুন মশলার কালারটা কিন্তু আমি ঢেকে ঢেকে বেশ খানিকটা সময় ধরে কিন্তু ফ্রাই করেছি, আর অলরেডি দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেলটাও বের হয়ে এসেছে। তো চলুন এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব মাংসটা, যেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো মাংসটা দিয়েও আমাদের খুব ভালো করে, যেহেতু এটা মাটন, চিকেনে কিন্তু এতটা সময় লাগে না যতটা সময় মাটনে লাগে। আর আমি কড়াইতে আলাদা করে ফ্রাই করি না, একবারে কুকারে ফ্রাই করি। যেহেতু কুকারেই বানানো হয় সেজন্য কুকারে ফ্রাই করলে না এটা ঢেকে ঢেকে বেশ খানিকটা সময় দিয়ে দেখবেন মানে আস্তে আস্তে করে ফ্রাই হয়, খুব ভালো হয়, মাংসটার ভেতরে মশলা টশলা সব কিছু খুব ভালো করে চলে আসে। তো দেখুন ভালো করে আমি মিক্স করে দিয়েছি, আর এটাকে আমি এভাবে ঢেকে ঢেকে কিছু না হলেও পনেরো বিশ মিনিট রান্না করব। তারপর গিয়ে আমি এটাতে জল দেব। তো দেখুন আমি গরম জলের দিকটাতে বসিয়ে দিয়েছি, আর মাংসটা কিন্তু আমার অলরেডি ফ্রাই হয়ে গেছে। তাই এখন আমি দিয়ে দেবো এটাতে যে গরম জলটা করে রেখেছিলাম সেটা। অনেকে কিন্তু আমি দেখি কি আগে ফ্রাই করে নেয়, সেক্ষেত্রে আমার একটাই কথা যে মানে ফ্রাই করে নেয় কেউ কেউ, আবার কেউ দেখা যাচ্ছে কুকারে দুটো সিটি দিয়ে নেয়। তো আমার এটা মনে হয় কি কুকারে দুটো যদি সিটি দিয়ে নেওয়া হয় তাহলে মাংসটা সেদ্ধ মতো হয়ে যায়, তখন গিয়ে মানে কাঁচা মাংসের সঙ্গে মশলাটা যেভাবে ভালোভাবে মিক্স হয় আমার মনে হয় কি সেদ্ধ মাংসের সঙ্গে সেভাবে মিক্স হয় না। তো সেই জন্যে আমি ওভাবে করি না। তো আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখুন আমার মাটন কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, যদিও বা আমি এখন টেস্ট করিনি, হাজব্যান্ড জি টেস্ট করে বলবেন। তো চলুন আজকের জন্য রেসিপিটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।